জয় বড়মার জয়। ধর্ম হোক যার যার, নৈহাটির বড়মা সব্বার। তো আগের ভিডিওতে আমরা আপনাদের নৈহাটির বড়মার দর্শন করিয়েছিলাম। এবার এই ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি নৈহাটির Mejo Maa. তার সাথেই আমরা আপনাদের দেখাতে চলেছি নৈহাটির বড়মার মন্দির। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
আমার পিছনে যে লম্বা লাইনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়মার প্রসাদের লাইন। আর মন্দিরটাও ঠিক এখানেই, মন্দিরের অপোজিট সাইডেই কিন্তু বড়মার যে মূর্তি সেটাকে লাগানো, মানে পুজো করা হচ্ছে বেসিক্যালি, যে বড়মা বড়মা সবাই বলে, তো ওইটা হচ্ছে ওই সাইডে, আর এটা হচ্ছে আসল মন্দির।
এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড়মার প্রসাদের মানে লাইন পড়েছে আর কি, বড়মার প্রসাদের লাইন। আর আমার ডান দিকে আছে বড়মার আদি মন্দির, আর তার উল্টো দিকেই আছে কিন্তু বড়মার মানে কালী পুজোর প্যান্ডেল।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো।
তা এই যে হলো আমার হাতে দেখুন বড়মার মূর্তি। তো আমার দেখে বেশ পছন্দ হলো, তো আমি এটা নিয়ে যাব। এটার দাম মাত্র একশো ষাট টাকা।
বড় মাকে দেখে এসে দেখলাম দোকানে অজস্র বড় মা, তাই একটা বড় মার পিকচার নিয়ে কিনবো বলে ঠিক করলাম।
এক কিলোমিটার হেঁটে এই সাইডে এলাম, লাইন কিন্তু তাও শেষ হয়নি, লাইন কিন্তু চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। তো এতটাই লম্বা লাইন, আর নৈহাটির বড়মার এতটাই ক্রেজ, এতটাই ভালোবাসা, এতটাই শ্রদ্ধা, সো it's really amazing. এরকম কিছু একটা দেখতে পাবো, এই সৌভাগ্যটা হবে আমার আর ভাবিনি। আর অ্যাকচুয়ালি মাম্মামি সব জিনিসের জন্য পুশ করে যে চল চল, আমার কিন্তু ওই ঘরে বসে বসে একটু আরাম করবো, রেস্ট করবো, ওটাই ভালো। বাট মাম্মাম পুশ করে, তো এই যে জিনিসগুলো, এই যে ব্লগগুলো আপনাদের আপনারা দেখতে পান, তো সেইগুলো বেসিক্যালি এইটি পার্সেন্ট যে এফার্টটা থাকে সেটা কিন্তু সব মাম্মামেরই, আমার খালি এডিটিংয়ের কাজটুকু। বাট এই যে কল্পনা পরিকল্পনা এইগুলো সব কিন্তু মাম্মামেরই হয়।
নৈহাটির বড় মা শুধু নৈহাটির নয়, বিশ্বজোড়া তার যে নাম জয় বড় মার জয়।
আমার মা এখান থেকে এই যে জবা ফুলের মালা নিল পুজো দেবার জন্য, এই যে জবা ফুলের মালা দেখুন। আর কিছু মিষ্টিও নিয়েছি ঠাকুরের পুজো দেবো বলে। তবে আমরা তো প্যান্ডেলের বড় মাটা দেখেইছি, এই দু হাজার তেইশের কালী পুজোয় নৈহাটির বড় মাকে তো দেখলাম। তবু আমি কিন্তু বড় মা যেখানে আদি প্রতিষ্ঠিত সেই মন্দিরও কিন্তু আমরা দর্শন করে তারপরেই যাব। তো আমরা এখন বড়মার যে আদি মন্দির তার কাছেই দাঁড়িয়ে রয়েছি। ঠিক আমার পিছনে মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন, ওটা হলো বড়মার আদি মন্দির,
ওই কাঠের যে দরজাটা আছে এই সাইডে, এটা হচ্ছে মন্দিরের গেট।
আর এই মন্দির প্রতিদিনই খোলা থাকে সকাল আটটা থেকে একটা পর্যন্ত, আবার একটা থেকে দেড়টা পর্যন্ত মায়ের ভোগ দেওয়া হয়। আর আড়াইটে থেকে আবার খোলে কিছুক্ষণের জন্যে, কিন্তু বিকেল চারটে থেকে আবার রাত্রির আটটা পর্যন্ত কিন্তু একদম পুরোপুরি খোলা থাকে। যদি আপনারা মন্দির দর্শন করতে চান তাহলে প্রতিদিনই খোলা থাকে এবং এইরকম টাইমে এসে আপনারা নৈহাটির বড় মাকে দর্শন করে যাবেন।
নৈহাটির বড় মা শুধু নৈহাটির নয়, বিশ্বজোড়া তার যে নাম জয় বড় মার জয়।
মাম এখানে একটা পুজো দিল, কারণ কি বড়মাতে একটু ভিড় আছে, তো আমরা ওখানে যেতে পারলাম না, বড়মার মেন মন্দিরটা বন্ধ, তো ওই জন্য আমরা এখানে একটি মন্দিরের সামনে এসে পুজো দিলাম।
ধনী গরিব মেথর মুচি মায়ের কাছে সবাই সূচি, ধনী গরিব মেথর মুচি মায়ের কাছে সবাই সূচি। একটা
আমরা এখন নৈহাটির কদমতলা কালী পূজা সমিতির সামনে চলে এসেছি, আর এখানে আছে কিন্তু Mejo Maa.
একটা জবাই খুশি মাঝে সাজতে ভীষণ ভালোবাসে, একটা জবাই খুশি মাঝে।
ঠিক রাইট হ্যান্ড সাইডে বট সঙ্গ আছে, আর এখানের যে মূর্তিটা সেটাও কিন্তু অনেকটা বড় মার মতো দেখতে, আর অনেক বড় মূর্তিটা। চলুন এবার মূর্তিটা আপনাদেরকে দেখাই।
একটা জবাই খুশি মাঝে সাজতে ভীষণ ভালোবাসে, বাড়িয়ে দুহাত আশীর্বাদের ভক্তরা নির্ভয়ে, ভক্তরা নির্ভয়ে।
তো আজকের অ্যাকচুয়ালি এত গরম, তো ওই জন্য মানে শীতকাল পড়ে গেছে, বাট তাও আজকে এত চড়া রোদ, তো ওই জন্য দাঁড়িয়ে একটু আইসক্রিম ব্রেক নিতে হলো আমার।
তো আমরা এখন নৈহাটির একতা সংঘের কাছে কিন্তু পৌঁছে গেছি। এই আমার পিছনেই দেখতে পাচ্ছেন মা কালী।
কৃপাময়ী বড় মার হয় না বিসর্জন, কৃপাময়ী বড় মার হয় না বিসর্জন। তুমি থেকো সবার সাথে সদা সর্বক্ষণ মা, তুমি থেকো সবার সাথে সদা সর্বক্ষণ। মায়ের কাছে দুহাত জোড়ে প্রার্থনা বারবার,
আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে নৈহাটি ফেরিঘাট। এই নৈহাটি ফেরিঘাটের সামনেই কিন্তু একতা সংঘ আর ব্রহ্মময়ী মা। ডান দিকে গেলেই কিন্তু আপনারা ঠাকুর দেখতে পাবেন।
সো এত কষ্ট করে যে দিদাইকে আনলাম, তো চলুন দিদাইয়ের মুখ থেকেই শুনে নিই যে দিদাইয়ের আজকের কেরম লাগলো বড় মার দর্শন করে।
আচ্ছা, বড় মা দেখতে এসে ভীষণ ভালো লাগছে, কোনোদিন দেখিনি আজ পর্যন্ত, এই প্রথম দেখতে এলাম। শুভমের জন্য সম্ভব আমার আশা, কিন্তু ভিড় প্রচণ্ড হয়েছে। অন্যদিন কিরম ভিড় হয় জানি না, আজকেও প্রচণ্ড ভিড় হয়েছে। ভীষণ ভীষণ ভালো লেগেছে।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেল, নৈহাটির বড় মাকে দর্শন করা হয়ে গেল, আরও অনেক প্যান্ডেল দেখলাম, ঘোরাঘুরি সব হলো। তো আপাতত একটু খাওয়া,
পুজোর প্রসাদও আমরা পেয়ে গেছি। এই তো
হ্যাঁ এই যে পুজোর প্রসাদ যে পুজোটা দিয়েছিলাম, তো আপাতত একটু খিদে পেয়েছে, খাওয়া দাওয়াটা করতে হবে। আর ওই জন্য আমাদের ব্লগটা আজকের এখানেই শেষ করলাম, কারণ কি সব কিছু আপনাদের দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি যে আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এত ভিড়ে আপনাদের পুজোটা দেখালাম, তো এই এফার্টটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।
সো এই বলে আমরা আমাদের ব্লগটি এন্ড করলাম।
Till then stay safe, keep travelling and keep smiling.
সাথে সদা সর্বক্ষণ মা, তুমি থেকো সবার সাথে সদা সর্বক্ষণ। মায়ের কাছে দুহাত জোড়ে প্রার্থনা বারবার।
মায়ের কাছে দুহাত জোড়ে প্রার্থনা বারবার।
ধর্ম হোক যার যার বড় মা সবার, ধর্ম হোক যার যার বড় মা সবার, ধর্ম হোক যার যার বড় মা সবার, বড় মা সবার, বড় মা সবার।